হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি করব আলু দিয়ে পাঁপড়ের তরকারি। তার জন্য আমি কিছু পরিমাণ আলু কেটে নিয়েছি আর পাঁপড় নিয়ে নিয়েছি। মশলা করার জন্য নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা পেস্ট, জিরা গুঁড়ো আর টমেটো পেস্ট। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে কিছু পরিমাণ সাদা তেল দিলাম। তেলটা যেই গরম হলো, পাঁপড়গুলো এক এক করে আমি ভেজে ভেজে তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই কিছু পরিমাণ সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে এবার আলুগুলো আমি একে একে ছেড়ে দিলাম। তার মধ্যে দিলাম কিছু স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ সময় দেওয়ার পর আবার ঢাকনিটা আলগা করলাম। আলগা করে আবার একটু নাড়াচাড়া করে দেখলাম আলুগুলো আমার একটু লাল লাল হয়ে এসেছে। এবার আমি যে মশলাগুলো করেছিলাম সেই মশলাগুলো একে একে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে একটু টমেটো পেস্টটা যেটুক ছিল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকনিটা আলগা করে দেখলাম যে একটু তেল ছেড়েছে তরকারিটায়। গরম জলটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। অল্পই দিলাম, বেশি দিলাম না। এবার আমার তরকারিটা ফুটছে। ফোটার পর আলগা করে দেখলাম আলুগুলো নরম হয়ে গেছে। এবার আমি একে একে পাঁপড়গুলো ওর মধ্যে ছেড়ে দিলাম। এবার একটু আলু তুলে নিলাম। তুলে আমি একটু গলিয়ে ওর মধ্যে দিলাম, যাতে একটু তরকারিটা গ্রেভি গ্রেভি আসে। এইবার আমি দেওয়ার পর দিলাম কিছু গরম মশলা ছিটিয়ে, কিছু ঘি আর সামান্য চিনি ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনিটা দিয়ে ঢাকা দিয়ে স্টিমটা বন্ধ করে দিলাম। এইভাবে আমি আজকের রান্নাটা কমপ্লিট করলাম। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার রান্নাটা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।